বলতে বলতে ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডায় যদি গরম গরম টেস্টি হেলদি ভেজিটেবল স্যুপ থাকে, যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে ভেজিটেবল স্যুপ বানিয়ে। আমি এখানে বেশ কিছুটা সবজি নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজের কলি, বাঁধাকপি, ক্যাপসিকাম আর আছে গাজর। প্রত্যেকটা সবজি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমি এখানে এই সবজিগুলো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন পছন্দ মতো এখানে সবজি নিতে পারেন। প্রথমে এখানে কড়াইতে দেব ঠিক 1 টেবিল চামচের একটু বেশি সাদা তেল। আমি এই রান্নাটা করব কিন্তু সাদা তেলে, আপনারা চাইলে তেলের জায়গায় এখানে বাটারও দিতে পারেন। এরপরে এখানে দেব 1 চামচ রসুন কুচি। প্রথমে রসুন কুচিটাকে হালকা ভেজে নেব, তারপরে দেব এখানে 1 টুকরো আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভেজে নিতে হবে। আর এগুলোকে কিন্তু কম আঁচে রেখে দিয়েছি। এরপরে এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। আর সবজিগুলো দিয়ে খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এখানে এই সবজিগুলো দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে আরও সবজি কিন্তু এখানে দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। অনেক সময় ছোটরা কিন্তু সবজি খেতে একদমই পছন্দ করে না। আমাদের বাড়িতেও একটা ছোট্ট মেয়ে আছে প্রজ্ঞা, তাকে তো সবজি খাওয়াতেই পাই না। মাঝের মধ্যে আমি কিন্তু এইভাবেই বানিয়ে দেই, যা বুঝতেও পারে না। আর বাচ্চাদের সবজি খাওয়ানো ভীষণ একটা কষ্টকর বিষয়। একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর দেবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। সবজিগুলো কিন্তু খুব বেশি ভাজলে হবে না, এতে কালারটা নষ্ট হয়ে যাবে। ঠিক 2 মিনিটের মতো ভাজবো, এতে কিন্তু সবজির গুণাগুণ ঠিক থাকবে। এরপরে এখানে দেব 2 বাটি জল। জলের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। আর এই সময় কিন্তু আঁচটা জোরে দিয়েছি। এই সময় একটা মিশ্রণ বানিয়ে নেব। প্রথমে একটা বাটি নেব, এখানে দেবো 1 টেবিল চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার আর হাফ কাপ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে স্যুপের গ্রেভি কিন্তু ভালোভাবে ফুটতে লাগছে আর জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই সময় এখানে দিয়ে দেবো মিশ্রণটা। আর মিশ্রণটা এক হাতে দেব আর এক হাতে খুন্তি দিয়ে অনবরত নেড়ে যাব।
আবারও 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। সবার শেষে এখানে দেব হাফ লেবুর রস। লেবুর রসটা দিলে এটা ভীষণই টেস্টি হবে। লেবুর রস দিয়ে আবারও 30 থেকে 40 সেকেন্ড ফুটিয়ে নেব। খুব বেশি এখানে ফোটাবো না, 30 থেকে 40 সেকেন্ড ফোটালে কিন্তু হয়ে যাবে। আমার কিন্তু ভেজিটেবল স্যুপ একদমই কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। শীতের সন্ধ্যায় বা ডিনারে গরম গরম tasty tasty healthy vegetable soup আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। আবার একটি রেসিপি নিয়ে অন্য দিনও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।